আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের recipe shami kabab, chicken shami kabab. এই শামি কাবাবটি বানিয়ে ডিপ ফ্রিজে যেমন অনেক দিন সংরক্ষণ করা যায় এবং মন মতন যে কয় পিস ইচ্ছা সে কয় পিস নিয়ে যে কোনো সময় ভেজে খাওয়া যাবে, মেহমানদারি করা যাবে, টিফিনে দেওয়া যাবে, পোলাও কিংবা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খুব ভালো করে সার্ভ করা যাবে। এত সুন্দর একটি খাবার, আর এটা বানানো খুবই সোজা এবং বানিয়ে সংরক্ষণও করে রাখা যায়। গরুর মাংস, খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়ে এই শামি কাবাবটি বানানো যায়। আর আমার চ্যানেলে গরুর মাংস দিয়ে কিভাবে শামি কাবাব তৈরি করতে হয় তার একটি রেসিপি দেওয়া আছে। আর আজকের রেসিপিটা হচ্ছে chicken shamee kabab. যারা গরুর মাংস দিয়ে করতে পারেননি তারা এই কাবাবটি দেখতে পারেন। আর বানানো অত্যন্ত সোজা আর খেতে অনেক মজাদার আর সুস্বাদু, এবং সেই সাথে সংরক্ষণ করা যায়। ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনিও এই নো ফেল রেসিপিটা তৈরি করতে পারবেন। তো আমি এখানে একটি কড়াইতে নিয়ে নেব মাংস চারশো গ্রাম, আর এখানে দুশো গ্রাম ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই ডাল ছোলার ডাল দিয়েছি, আপনারা চাইলে বুটের ডাল ইউজ করতে পারেন। এখানে দিয়ে দেব দারুচিনি, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। এইগুলোর সাথে আমি দিয়ে দেব মাংসের মশলা, জিরার গুঁড়া। আর এই মাংসের মশলাটা আমার রেসিপিতে প্লে লিস্টে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। দিয়ে দেব ঝালের গুঁড়া স্বাদ অনুযায়ী, একটু স্পাইসি হলে ভালো লাগে। এখানে আপনারা কাঁচা ঝাল ব্যবহার করতে পারেন রান্নার সময়। সেই সাথে দিয়ে দেব এখানে পানি পর্যাপ্ত পরিমাণে, এটা একদম ডুবে যাবে সেই অনুযায়ী। আর দিয়ে দেবো লবণ, সাথে দিয়ে দেবো আদা বাটা এবং রসুন বাটা। পেঁয়াজ বাটা দেওয়ার কোনো দরকার নাই। আর সামান্য হলুদ। এখানে যদি মাংস যেহেতু মুরগি সাদা সাদা হয়ে থাকবে, একটু সামান্য পরিমাণে হলুদ দিলে কালারটা খুব ভালো আসবে। এটাকে পানিটা যেই একটু গরম হয়ে আসবে সেই সময় আমি এটাকে ঢেকে দেব। আদা রসুন বাটার কথা আগেই বলেছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। মিডিয়াম টু লো ভলিউমে একদম ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আর তলা ভারী কড়াই হলে এটাকে নাড়ার দরকার নেই বললে চলে। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে মাঝে মাঝে ঢাকনাটা উঁচু করে নাড়াচাড়া করে নেওয়া যেতে পারে।
যখন এই পানিটা গরম হয়ে যাবে, অথবা যদি আপনি এটা গরম পানি দিয়েও করতে পারেন তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর ছোলার ডাল হলে এটাকে আপনি অবশ্যই তিন চার ঘন্টা ভিজিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি ছোলার ডাল না হয়ে থাকে, বুটের ডাল হয়ে থাকে, তবে এটাকে দু ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব ভালো হবে। আর প্রেশার কুকারে আপনারা এটা সেদ্ধ করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এটার গায়ে যখন হালকা পানি থাকবে তখন আমি এটাকে চুলাটা অফ করে দেব, কারণ ডাল প্রথমত পানি টানে, দ্বিতীয়ত এটাকে যখন ম্যাশ করা হবে তখন কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে যাবে। তো আমি এটাকে ম্যাশ করে নিয়ে আসলাম, এটা দেখতে পাচ্ছেন যে কেমন হার্ড হয়ে গেছে। আর সেই সাথে চিকেনগুলো একটু দানা দানা থাকলে খুব ভালো লাগে, মুখের নিচে পড়লে খেতে খুবই ভালো লাগে। তো এই চিকেনগুলো এখানে আমি একটু আঁশ আঁশ টাইপের রেখেছি। সেই সাথে একটা ডিম ফেটে নিচ্ছি। এই ডিমটা আমি একবারে দিয়ে দেবো না, আপনারাও এটাকে ফাটিয়ে নেবেন। ফাটিয়ে এটাকে অল্প অল্প করে ডিম দিয়ে এটা মথে নিতে হবে। তো আমার এখানে এটা ভালো করে হচ্ছে ম্যাশ করতে অর্ধেকটা পরিমাণ ডিম লেগেছিল। তো আমি এখানে টেস্টের জন্য দিয়ে দেবো একটু গরম মশলা, একটু টেস্টিং সল্ট। এখানে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ক্রাশ করা শুকনা মরিচ বা যেটাকে হচ্ছে চিলি ফ্লেক্স বলে, এটা দিতে পারেন, বেরেস্তা করে দিতে পারেন, কারণ এগুলো কোনো কিছু দেওয়ার প্রয়োজন আমি মনে করছি না। খুব সামান্য এটাকে আমি খুব ভেজে বেশি দিন রাখবো না, অল্প কয়টা। আবার কাঁচা পেঁয়াজ কাঁচা ঝাল দেন অনেকে, আমি বলবো এটা ছোট একটা টিপস যে কাঁচা পেঁয়াজ কাঁচা ঝাল যারা দেন তারা কিন্তু এটা সংরক্ষণ করে রাখলে পরবর্তীতে খেতে ভালো লাগবে না। এবং কাঁচা পেঁয়াজ কাঁচা ঝাল দিয়ে মেখে দিলে পরে কিন্তু ভাজতে গেলে পানি পেঁয়াজের পানি ছেড়ে দিলে কাবাবটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম এখানে যখন এরকম চেপে নেব, যখন দেখবো চারপাশ ফাটছে না, তখন মনে করবো এটা আমার মথে নেওয়া ঠিক হয়ে গেছে। এবার আমি হাতের তালুতে গোল গোল করে শেপ দিয়ে নেব। আরও কিছু টিপস দিই, যদি আপনার এই কাবাবটা নরম হয়ে যায় আপনি এখানে বেসন ভেজে গুঁড়া করে গুঁড়া করে বলছি চেলে অথবা পাউরুটি ভেঙে গুঁড়া করে এর সাথে মিশিয়ে এটাকে একটা সুন্দর ডো তৈরি করতে পারেন। তারপরে হাতের তালুর সাহায্যে আপনি আপনার পরিমাণ মতো যতখানি পরিমাণের যত বড় আপনি বানাতে চান ঠিক তত বড় করে বানাতে পারেন। এভাবে করে বানালে হয়ে যাবে আপনার কাবাব তৈরি করা। আর এই কাবাবগুলো এভাবে গোল গোল করে বানিয়ে এরকম একটা প্লেটে সিঙ্গেল সিঙ্গেল করে সাজিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা। তারপরে এটার গায়ে যখন সাদা সাদা মতো বরফ পড়ে আসবে, মানে এগুলো শক্ত হয়ে যাবে, তখন এখানে এগুলোকে আপনি জিপলক ব্যাগে অথবা কোনো একটা এয়ারটাইট কন্টেইনার বক্সে কন্টেইনারে আপনারা এটাকে সংরক্ষণ করতে পারবেন। তো এভাবে করে টাটকা ভেজেও খেতে পারবেন এবং এটাকে ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন। দুইটি পদ্ধতি আমি বলে দিলাম। তো আমি এরকম করে যে কটা ভাজার দরকার সে কটা ভাজবো, আর বাকি কয়টা আমি এরকম প্লেটে করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এদেরকে আমি পরে শক্ত হয়ে গেলে বক্সে সংরক্ষণ করব। আর যেটা প্রথমেই আমি দেখিয়েছি সংরক্ষণ করাটা কিভাবে ভাজতে হয়, আর ওটা বের করে রাখার প্রয়োজন নেই, বের করে সঙ্গে সঙ্গে ডুবো তেলে দিয়ে দেবেন। এবং বানানো হয়ে গেলেও এভাবে রেখে দেওয়ার দরকার নেই, সঠিকভাবে বানানো হলে সঙ্গে সঙ্গে তেলে ভেজে দেখাচ্ছি, এরকম করে ভাজলেই কিন্তু খুব ভালোভাবে এটা হয়ে যাবে। এবং এক পাশ খুব সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেলে তারপরে অপর পাশ উল্টাবেন। বারবার কিন্তু ঘন ঘন এক সাইড কালার আসার আগে ভাজলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। তাই এটাকে খুব মিডিয়াম টু লো আঁচে ভাজবেন। যদিও এর মধ্যে সেদ্ধ হওয়ার কিছু নেই, তবে এটা খেতে টেস্টি হওয়ার জন্য মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ভাজলে এটা খেতে অনেক সুস্বাদু হবে, ভাজাটাও অনেক ভালো হবে। এভাবে পোলাও, বিরিয়ানি, পরোটা অথবা যে কোনো সময় চায়ের সাথে নাস্তায়, আড্ডায় এটা আপনি পরিবেশন করতে পারবেন। এটাভাবে টিপসগুলো মেনে চললে এই রেসিপিটি দুর্দান্ত। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার তো কাবাব বানানো হয়ে গেল, আপনি কবে বানাচ্ছেন সেটা জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।